অবশেষে সারা জীবনের জন্য যে তোমার পাইল সে যেন তোমার আগলে রাখে ভীষণ যত্নে আমি ভাঙা মানুষ তোমার সোয়ার সাধ্য আমার কখনোই ছিল না তবু স্বপ্ন দেখা গেছিলাম তোমারে নিজের কইরা পাওয়ার আমি হতভাগা এতই কম দামি স্বপ্ন কেনার দাম ধরে তোমার হারাই ফেলছি যে তোমার চিত্তা নিল সে যেন তোমারে ভালোবাসার কমতি বুঝতে না দেয় আমি চাই না ভালোবাসার কমতি বললে তুমি আমারে মনে কর তুমি যখনই আমারে মনে করবা তোমার দুঃখ হইব আমার লাইফ আমি চাই তুমি সুখে থাকো আজীবন দুঃখ তোমার মানাই না যার কাছেই থাকো ভালো থেকো কারণ তুমি ভালো না থাকলে আমার এত বিসর্জন এত দীর্ঘশ্বাস সবই ফলে চাইব আমার ভালোবাসার দিকে তাকায় হলেও তুমি ভালো থেকো